ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার নামটা?
আবুল কালাম আজাদ।
আজাদ ভাই, আপনার দোকানে আসছিলাম আজকে এই যে প্লাস্টিকের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো জানানোর জন্য দর্শকদেরকে। তো আপনি কি মূলত পাইকারি বিক্রি করে থাকেন?
জি জি, আমরা সব পাইকারি বিক্রি করি।
এমনি কেউ যদি খুচরা নিতে চায় এক দুই পিস, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
না না, খুচরা বিক্রি করি না।
শুধুমাত্র যারা পাইকারি নিয়ে হোলসেল নিয়ে ব্যবসা করবে তাদের জন্য আপনার এই আইটেমগুলো।
জি জি,
তো আপনার দোকানের ঠিকানাটা দর্শকরা কিভাবে আসবে সহজে যদি একটু লোকেশনটা বলে দিতেন।
আমাদের দোকানের ঠিকানা হলো পাঁচ বাই এক জুমন ব্যাপারী লেন। আমাদের দোকানের নাম বিসমিল্লাহ প্লাস্টিক হাউস, নলগোলা।
কত নাম্বার দোকান ভাই?
এটা হলো পাঁচ বাই এক।
পাঁচ বাই এক বিসমিল্লাহ প্লাস্টিক হাউস।
জি, মিটফোর্ড হাসপাতালের এবং ইমামগঞ্জ দুটোর মাঝখানে আমাদের এই দোকান। বিসমিল্লাহ টাওয়ার, ইমামগঞ্জের বিসমিল্লাহ টাওয়ার থেকে ধরে মিটফোর্ড হাসপাতাল এর মাঝখানে হলো নলগোলা, পাঁচ বাই এক জুমন ব্যাপারী লেন, বিসমিল্লাহ প্লাস্টিক হাউস।
আপনাদের বন্ধ থাকে কি বার ভাই?
শুধু শুক্রবার, সরকার বাকি সব দিন অর্থাৎ সরকারি সরকারি বন্ধের দিন বন্ধ থাকে, আর সব দিন খোলা থাকে।
শুক্রবার ব্যতীত বাকি সব দিনই খোলা থাকে। আপনার দোকানের এই প্লাস্টিকের আইটেমগুলো কেউ যদি নিতে চায় কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্টের মাধ্যমে কি নিতে পারবে?
নেওয়া সম্ভব
মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন।
যে কোনো ডিস্ট্রিক্টে আমরা ট্রান্সপোর্টে অথবা যারা সাথে নিয়ে যায় তারা নিয়ে যেতে পারেন। আশেপাশে ঢাকার আশেপাশে যারা আছে তারা ভ্যান অথবা পিক আপে করে নিয়ে যেতে পারে। আর যারা দূরের লঞ্চ, নৌকা এবং ট্রান্সপোর্ট যে কোনোভাবে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজে আমাদের পেজ ইয়া দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। এখানে যদি আপনারা প্রবেশ করেন দেখবেন ঘরে বসে বসে আমাদের সব ধরনের আইটেমগুলো আমাদের ঘরে আপনারা মোবাইলে ঘরে বসে বসে দেখতে পারবেন এবং ওখান থেকে অর্ডার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো, যদি ব্যবসা করতে চান, যারা নতুন করে ব্যবসা করতে চায়, সামান্য পুঁজি দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার টাকা চালান নিয়ে আপনারা যদি আসেন ব্যবসাটা শুরু করেন, তাহলে প্রতিদিন এই প্লাস্টিকের এই ছোট ছোট পণ্যগুলো বিক্রি করে প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই যে আইটেমগুলো আমাদের দেখতেছেন, আসলে আইটেমের আমাদের কাছে শেষ নেই, আর কি পরিমাণ আইটেম আমাদের কাছে আছে সেগুলো বলো আমাদেরকে আপনাদেরকে শেষ করতে পারবো না।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
জি, zero one seven double one nine zero seven one eight five.
এটি কি আপনার ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই?
জি, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে
মানে কেউ যদি এই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে পণ্য কিনতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন?
অবশ্যই।
তো একটু প্রাইসগুলো যদি বলতেন ভাইয়া পাইকারি।
এবার আপনাকে কিছু ঢাকনার আইটেম দেখাবো, যেগুলো ছোট থেকে বড় সাইজ পর্যন্ত বিভিন্ন সাইজের হয়ে থাকে। এক একটা এক একটা ডিজাইনের প্রায় ছয় থেকে সাতটা সাইজ থাকে। এগুলি পাঁচ টাকা থেকে ধরে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা আইটেম পর্যন্ত বিক্রি করার মতো আছে। এ হলো একটা পাঁচ নাম্বার সাইজ, এ হলো একটা দশের সাইজ, এ হলো একটা পনেরো নম্বরের সাইজ। এর সাথে আরো বড় সাইজ আছে এবং এবং কালার ম্যাচিং করা থাকে।
বড়টা কত আর ছোটটা কত ভাইয়া?
সর্বোচ্চ বড় যেটা, এটা নিয়ে বিশ টাকা বিক্রি করতে পারবে, এই সাইজটা নিয়ে বিক্রি বিক্রি করতে পারবে বিশ টাকা, এটাও বিক্রি করে বিশ টাকা অ্যাভারেজে। কিনা পড়বে তেরো চোদ্দ, সর্বোচ্চ পনেরো, এর বেশি না। আর এই দশ টাকা আইটেমের, পাঁচ টাকা দশ টাকা আইটেমের যেটা, এটা ছোট সাইজ, এটাতে আর একটু ছোট আছে পাঁচ টাকা আইটেমের। এই যে বড় সাইজের ডাকনা, সবচেয়ে বড় সাইজ হবে আটটা, আটটা, এটা হলো সবচেয়ে বড় সাইজ। আর এটা ছোট সাইজ পর্যায়ক্রমে এখানে ছোট সাইজ দেওয়া আছে, একদম পিচ্ছি, একদম তেরো সিএম পর্যন্ত সাইজ আছে।
এই বড়টার প্রাইস কেমন পড়ে?
বর্ডার বর্ডার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা কেনা পড়বে। এটা এটা নিয়ে বিক্রি করতে পারবে একশো টাকা, একশো টাকার উপরে। একটা জালি দেখতেছেন বিশ টাকা আইটেমের, মাত্র একশো পঁচাত্তর টাকা ডজন।
এত বড় জালিটা বিশ টাকার আইটেম,
জি, এখানে কালার কালার হবে দুইটা। ডিজাইনটা দেখেন, এরকম ডিজাইনের ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ, তিনটা সাইজ আছে। ভাই এইখানে যেগুলো দেখালাম দশ টাকা, বিশ টাকা এবং একশো টাকার আইটেমের যেগুলো দেখালাম, এছাড়াও আমাদের কাছে অনেক অনেক ধরনের আইটেম আছে যেগুলো ওই যে র্যাকের মধ্যে আপনার এক পিস এক পিস দুই পিস বা এক ডজন করে করে আমরা স্যাম্পল রাখছি।
এগুলো শুধু জাস্ট স্যাম্পল।
এখানে স্যাম্পল। এখানে দেখেন এই যে টিফিন ক্যারিয়ার তিন পিসের, পাশে আছে তিন বাটির টিফিন ক্যারিয়ার, ওই যে একটা ফুড ফেয়ার বক্স, এটাও তিন তিন পিসের সেট। ওই যে আছে একটা পার্টিশন করা বক্স। ঠিক এমনিভাবে আপনি র্যাকের এই মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখেন প্রতিটি আইটেম একদম চালু আইটেম। এগুলো হলো তিন পিসের সেট। ওই যে সাদাগুলো দেখতেছেন এগুলো তিন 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 পিসের সেট, দাম পড়বে মাত্র নব্বই টাকা পিস, আশি টাকা পিস, আবার একশো পাঁচ টাকা পিস, সাইজ অনুযায়ী দাম। ওই যে একটা আছে মাত্র পঁচাত্তর টাকা পিস, এটাও তিন পিসের কন্টেনার সেট, মাত্র পঁচাত্তর টাকা। উপরে দেখতেছেন এই যে ঝুড়িগুলো, বাস্কেট, বাস্কেটগুলো আপনার পড়তেছে একশো টাকা, একশো টাকা আইটেমের, এগুলো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এরকম রেট। কন্টেনার গুলো আছে আপনার সত্তর, বাহাত্তর, পঁচাত্তর টাকা রেটের মধ্যে। উপরে আছে ডিমের ঝুড়ি মাত্র পঁয়ষট্টি টাকা পিস, এগুলো নিয়ে বিক্রি করতে পারবে একশো টাকা
ডিমের ঝুড়ি এটা কি বারো পিসের?
দিয়ে। এটা বারো পিসের, আবার একটা আছে বিশ পিসের, একটা আছে চব্বিশ পিসের। বিশ পিসেরটা একটু দাম বেশি, চব্বিশ পিসেরটা দাম পড়ে মাত্র পঁচাত্তর টাকা।
এই যে চব্বিশ পিসেরটা নিচে দেখা যাচ্ছে ভাইয়া,
জি, নিচে দেখা যায় ওই যে চব্বিশ পিসেরটা, এটা হলো বিশ পিসেরটা মাছ।
চব্বিশ পিসেরটা প্রাইস কত পড়ে?
জি, চব্বিশ পিসেরটা দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা পিস, এটা নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবে। এটা কিনা পড়বে, এটা এটা পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, এটা নিয়ে সেটা একশো টাকা বিক্রি করতে পারবে। ওই যে উপরে দেখেন কতটা মশলাদানি আছে, মশলাদানির ডিজাইনগুলো আমি আপনাকে একটু দেখাই, একটু এদিকে খেয়াল করেন। এই যে অনেকগুলো মশলাদানি আছে প্রত্যেক, জি, এগুলা এক একটা এক এক ধরনের রেটের, সাইজে একটু ছোট বড় আছে।
এগুলো তো সব মশলাদানি।
এই যে একটা দেখতেছেন সাইজ, এগুলো পরে আপনার সত্তর বাহাত্তর টাকা পিসের মধ্যে। তারপরে একটা আছে পঁচাত্তর পঁচাত্তর আশি টাকার মধ্যে, এক এক সাতটা করে মশলা রাখার সিস্টেম আছে। এই যে দেখেন পাঁচটা পাঁচ কুপের, এটা পরে আপনার আশি টাকা পিস। এরকম ডিজাইনের আসলে আপনাকে যদি আমি ডিজাইন দেখাইতে যাই বা দাম বলতে যাই, আপনার দীর্ঘক্ষণ বললো আইটেমের শেষ হবে না, ডিজাইনের শেষ হবে না। এখানে যে কোনো ধরনের আইটেম, যে কোনো ধরনের।
ভাইয়া ভাইয়া এই যে চাচের জগ গ্লাস দেখা যাচ্ছে, এগুলো কেমন বিক্রি করেন?
জি, চাচের এই দেখেন একটা মগ, এই মগটা রেট পড়বে মাত্র বাউন্ন টাকা পিস। এই যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাত্র বাউন্ন টাকা পিস।
এটা মাত্র বাউন্ন টাকা পিস।
আর একটা সেম ডিজাইনের একটা বড় জগ আছে, এই জগটা কেনা পড়বে একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস। তার মধ্যে ডিজাইনের অভাব নাই। এই যে চাষের জগের মধ্যে একটা জগ আছে মাত্র একশো টাকা পিস।
এছাড়া যদি আরো কিছু জগ আমি আপনাকে দেখাই, মাথা থেকে ধরে আপনি দেখেন বিভিন্ন, জি সব জগের আইটেম এবং এবং ক্রিস্টালের চাঁচের, এগুলো হলো সব চাঁচের।
এগুলো তো সব জগের আইটেম।
আপনি ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটি ডিজাইন সুন্দর সুন্দর।
এগুলো প্রাইস গুলো যদি একটু আইডিয়া দিতেন ভাই।
সর্বোচ্চ সর্বোচ্চ একশো চল্লিশ টাকা ধরে নিম্ন একশো শুধু আশি টাকা পর্যন্ত আছে। একটা জগ আছে মাত্র একশো পনেরো টাকা পিস, এটা একশো চল্লিশ টাকা, এ হলো একশো পাঁচ টাকা, এটা হলো একশো দশ টাকা। ঠিক এমনিভাবে এ আছে একটা শুধু শুধু আশি টাকা, শুধু আশি টাকা পিসে, এগুলো নিয়ে একশো টাকা বিক্রি করতে পারবে। আর এই কয়েকটা আছে, এগুলো হলো একশো টাকার উপরে কেনা পড়বে, এগুলো নিয়ে বিভিন্ন রেটে বেচে। ওই পাশে একটু দেখেন যদি, এই এই যে এই যে লাল একটা লাল লাল পাশে একটা সাদা জগ আছে, এটা পরে মাত্র বিরাশি টাকা। বাকি সবগুলো হলো একশো টাকার উপরে, একশো পাঁচ, দশ, পনেরো বিভিন্ন রেটের কেনা পড়বে। এই পাশে কিছু প্লাস্টিকের প্লাস্টিকের জগ আছে দেখেন ভাইয়া, জি প্লাস্টিকের জগ ষাট পঁয়ষট্টি থেকে ধরে সত্তর টাকার মধ্যে কেনা পড়বে, ষাট পঁয়ষট্টি থেকে ধরে সত্তর টাকার মধ্যে কেনা পড়বে।
এগুলো সব প্লাস্টিকের জগ,
এই যেগুলো অনেক রকমের প্রাইজের আছে, অনেক রকমের ডিজাইনের আছে এবং বিভিন্ন কোম্পানির আছে।
মানে এখানে অনেক রকমের প্রাইজের আছে।
এগুলা যে যে যেটা পছন্দ করে সেটা নিয়ে যেতে পারবে।
আর এই যে পাখা দেখা যাচ্ছে, পাখার প্রাইস কেমন পড়ে?
জি পাখাগুলো পরে একশো ষাট টাকা ডজন, একশো সত্তর টাকা ডজন, মাত্র একশো বিশ টাকা ডজন। এগুলো আমাদের কিছু নিজস্ব প্রোডাক্ট আছে, কিছু অন্যান্য কোম্পানির আছে। বয়মগুলো হবে মাত্র বিশ টাকা আইটেমের, এগুলো কেনা পড়বে একশো পঁয়ষট্টি টাকা ষাট টাকা ডজন। এ ছোট বড় সাইজ আছে, দশ টাকার আইটেম আছে, বিশ টাকার আইটেম আছে এবং তার সাথে আরো বড় বড় আইটেম আছে।
এগুলো কি ছোট বড় সাইজ আছে ভাই?
এই যে এই পাশে দেখতেছেন কিছু মগের আইটেম, এগুলা এই মগেরগুলো হলো আপনার বিশ টাকা আইটেমের, এই ছোটগুলো হলো দশ টাকা আইটেমের। এই যে আছে এটা পঁচাত্তর টাকা ডজন।
এই চায়ের মগ, চায়ের কাপ কত ভাইয়া?
জি চায়ের কাপ মাত্র পঁচাত্তর টাকা ডজন, এগুলা পরে পঁচাত্তর টাকা, এগুলো পরে আশি টাকা। এরকম বিভিন্ন ডিজাইনের আছে, আপনি দেখেন ডিজাইনের কোনো অভাব নাই, অনেক অনেক রকমের ডিজাইন।
অনেক রকমের ডিজাইনের আছে।
সবগুলো আসলে আমাদের এখানে রাখাও সম্ভব না। এই যে একটা বয়াম আছে দেখেন, এটা কেনা পড়বে, বিক্রি করতে পারবে মাত্র পাঁচ টাকা আইটেমের, কেনা পড়বে মাত্র তিন টাকা সাড়ে তিন টাকা পিস। এটার মধ্যে ডিজাইন আছে প্লেন একটা, আর এটা হলো এটা হলো ডিজাইন করা, এটা হলো প্লেন।
আর প্লেনটা কত ভাই?
প্লেনটা সেম রেট, একই রেট, একই রেটের। এই কিছু বয়াম আছে, এগুলো আপনার বিশ টাকার আছে, দশ টাকার আছে এবং আইটেমের
এখানে বলুন সব রকম প্রাইজেরই আছে।
সব রকম প্রাইস প্রাইস এটা এটার প্রাইস পড়ে মাত্র সাড়ে এগারো টাকা পিস কেনা, এটা পড়বে দশ টাকা সাড়ে দশ টাকা পিস কেনা।
এগুলোর প্রাইস কেমন পড়ে? এই যে বড়টা
এই একটা আছে, এটা পড়বে ছয় টাকা পিস কেনা। এরকম সাইজের অভাব নাই, ডিজাইনের অভাব নেই। এই যে একটা মশলা বক্স, এই যে এই যে একটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন, যেগুলো বলছিলাম আপনাকে আশি টাকা পিস মাত্র।
দুই তিনটা, দুইটার প্রাইস বলে দিবেন, বড়টা ছোট। এটা যেটা নিবে আশি টাকা পার পিস।
যে আছে, আবার এটার মধ্যে পঁচাত্তর টাকা আছে, পঁচাশি টাকাও আছে, সাইজ অনুযায়ী দাম, এক একটা ছোট ছোট আছে, বড় আছে। এখানে দেখেন বড় টোলগুলো আছে, যেগুলো আইটেমের ছাড়া, আপনি পঞ্চাশ টাকা একশো টাকা আইটেমের ছাড়া, এগুলো হলো ঊর্ধ্বে একশো পঁচানব্বই পঁচানব্বই টাকা পিস কেনা পড়বে। এখানে ডিজাইন আছে বিভিন্ন রকমের, হুম এই একটা ডিজাইন আছে, এটা এটা এগুলো প্রাইস পড়ে মাত্র একশো পঁচানব্বই টাকা পিস।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
একটা ডিজাইন আছে, এই যে সেম
এটা প্রাইস কেমন পড়ে?
সেম রেট, একে একশো পঁচানব্বই টাকা পড়বে।
একশো পঁচানব্বই টাকা পড়বে।
এগুলো আড়াইশো আড়াইশো তিনশো টাকা করে কাস্টমারের কাছে বিক্রি করতে পারবে।
আর ডিজাইনের ভিতরে তো ছোট টুল দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কেমন পড়ে?
ছোট এই ছোটটা একশো টাকা আইটেমের, এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা ছিয়াত্তর টাকা পিস। ডিজাইন আছে অনেকগুলো, এক একটা জি জি, কার্টুন প্রিন্টের ডিজাইন আছে, কার্টুন আছে, আরো আরো অন্যান্য অন্যান্য প্রিন্টেরও আছে।
ওইটার ভিতরে কার্টুন ডিজাইনগুলো চেঞ্জ হবে আর কি, প্রিন্টের। যেটা নিবে একশো টাকা।
যেটা নেবে একশো টাকা না, একশো টাকা আমাদের থেকে কিনা পড়ে মাত্র পঁচাত্তর ছিয়াত্তর টাকা, কাস্টমারের কাছে নিয়ে বিক্রি করবে একশো টাকা। একটা বক্স আছে দেখেন, এটা পড়বে আপনার একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস কিনা পড়বে। এটার মধ্যে সাইজ আছে আপনার অনেকগুলা। এই যে এই পাশে একটু দেখেন, এই যে সাইজ, এই যে সাইজগুলো, জি ছোট বড় অনেকগুলো সাইজ আছে।
এটা অনেকগুলো ছোট বড় সাইজ দেওয়া যাবে।
ওই পাশে দেখেন আরো আছে, এগুলো হলো আশি টাকা।
এই সেটটা কত ভাইয়া?
জি, এটা এই সাইজটা পড়ে মাত্র পঁয়ষট্টি টাকা পিস। আর এই যে একটা সেট দেখতেছেন পাঁচ পিসের, মাত্র একশো টাকা পিস।
জি,
এটা হলো পাঁচ, সরি একশো আশি টাকা পিস। এটা হলো পাঁচ পিসের সেট,
পাঁচ পিসের সেট একশো আশি টাকা পড়বে।
একশো আশি টাকা পড়বে। এগুলো সিঙ্গেল পিস, এগুলো পরে পঁয়ষট্টি টাকা পিস, ষাট টাকা পিস, সত্তর টাকা পিস। এই পাশে আছে একটা, একটা এটা হলো আশি টাকা পিস।
এগুলো আশি টাকা পার পিস।
নিচে আছে একটা নব্বই টাকা, ওই যে উপরে আছে একটা মাত্র বিয়াল্লিশ টাকা পিস। এগুলোর সাইজ মানে ছয় সাতটা সাইজ আছে।
আর আপনার হাতেরটা এটার প্রাইস কেমন পড়ে?
জি, এটা মাত্র একশো দশ টাকা, এটা হলো সবচেয়ে বড় সাইজ। এছাড়া এখানে আছে ফাইল ট্রে, যেগুলা অফিস আদালতে ব্যবহার করে। এই ফাইল ট্রে গুলো পড়বে আপনার আটাত্তর টাকা পিস।
এগুলো মাত্র আটাত্তর টাকা।
জি, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে। কিছু মগের আইটেম আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা মগ আপনার কিনা পড়বে মাত্র চব্বিশ টাকা পিস, এটা নিয়ে বিক্রি করতে পারবে পঁয়ত্রিশ চল্লিশ টাকা পিস। এরপরে দেখেন কম কম দামের মধ্যে আছে, এগুলা মাত্র সাড়ে দশ টাকা পিস, নিয়ে বিক্রি করবে বিশ টাকা পিস। একটা আছে এগারো টাকা পিস, এটাও নিয়ে বিক্রি করবে বিশ টাকা পিস। ঠিক এই ধরনের থেকে এর চাইতে আরো বেশি দামের এবং আরো অন্যান্য ডিজাইনের মগ আছে, পাঁচ থেকে দশটা আইটেম আছে মগের, যে যেটা খুশি নিতে পারবে। বিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা পর্যন্ত মগ বিক্রি করার মতো।
মানে দামি কম দামি দুইটাই আছে।
জি জি, দামি কম দামি সব ধরনের আইটেমে আছে। তো একশো টাকা আইটেমের মাল আপনাদেরকে এখন দেখাবো।
এগুলো বড় জালি ভাই একবারে।
জি, এগুলো বড় জালি, এগুলো এগুলো ষাট বাষট্টি টাকার মতো কেনা পড়ে এবং বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন কালারের আছে। ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেনা পড়বে, এগুলো নিয়ে বিক্রি করতে পারবে একশো টাকা। এরপরে আছে এটার পেছনে দেখেন একটা গামলা, যে গামলাটা কেনা পড়বে আপনার বাহাত্তর টাকা পিস মাত্র। এটার মধ্যে কালার আছে দুইটা, সাইজ চারটা সাইজ আছে। এটা হলো সবচেয়ে বড় সাইজ, এর মধ্যে এটার একটা ছোট সাইজ আছে, এই যে একটা সাইজ ছোট, এটার এটার প্রাইস পড়ে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
এটা প্রাইস কেমন পড়ে ভাই?
এটা নিয়ে আপনার পঞ্চাশ টাকা আইটেম যারা বিক্রি করে তারা এটা এটা নিয়ে বিক্রি করতে পারবে। এই একটা আছে বিশ টাকা আইটেমের, এটা এটার এটার মধ্যে কালার আছে আপনার দুটা, যে যেটা নিতে পারে। এর মধ্যে আছে একটা ছোট ছোট আইটেম, দশ টাকার আইটেমটা তো আগেই আপনাকে দেখাইছিলাম। এই চারটে আইটেমের মধ্যে এটা হলো সর্বোচ্চ, এটা হলো একশো টাকা আইটেমের। তারপরে এটা হলো আপনার পঁয়ত্রিশ টাকা পিস কেনা পড়বে, এটা হলো পঞ্চাশ টাকা আইটেমের। এটা হলো গা বিশ টাকা আইটেমের, এটা হলো দশ টাকা আইটেমের।
মানে এটার অনেকগুলো সাইজ এবং অনেক রকমের দামের আছে।
সাইজ অনেকগুলো অনেকগুলো সাইজ। ঠিক এমনিভাবে আরেকটা ডিজাইন গামলা আছে আমাদের কাছে, এটা এটা একটু দেখেন, এই একটা ডিজাইন আছে, হুম এটা একটা ডিজাইন আছে, এটারও দুইটা সাইজ আছে। এটা হলো পঞ্চাশ টাকা আইটেমের, আর এটার ছোট সাইজটা হলো বিশ টাকা আইটেমের। প্রত্যেকটি মাল এখানে যা দেখতেছেন বড় সাইজ, এই যে একটা বড় জালি আপনাকে দেখাইছিলাম, এটার এটার ছোট সাইজ জালি হলো এটা।
এটা এটা আবার পঞ্চাশ টাকা আইটেমের, এটা কিনা পড়বে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা কেনা পড়বে, পঞ্চাশ টাকা বিক্রি।
জি, পঞ্চাশ টাকা আইটেমের নিয়ে বিক্রি করতে পারবে। এই ধরনের আরো কিছু মাল আছে যেগুলো একশো টাকা আইটেমের। এই টুল আছে, এটা আছে স্মার্ট টুল। এই যে দেখতেছেন বাচ্চাদের পড়ার টেবিল, এটার সাইজ আছে তিনটা। এটা হলো ছোট সাইজ একশো পঁয়ষট্টি টাকা। এটার এটার চেয়ে একশো বড় সাইজ আছে একশো পঁচাশি টাকা, তার চেয়ে বড় সাইজ আছে দুশো টাকা পিস। এগুলো নিয়ে কাস্টমাররা বিশ পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা করে যে যেরকম পারে লাভ লাভ করে বিক্রি করতে পারবে। এই যে এই পাশে দেখতেছেন তিন পিসের সেট, মাত্র সাতাশি টাকা পিস। একটা আইস মেকার বিভিন্ন ডিজাইনের, এগুলো হলো এই যে ছয় আট আট কাঠি আছে, ছয় কাঠি আছে, একটা আছে এটা পরে চল্লিশ টাকা পিস, একটা আছে পরে পঁচাত্তর টাকা পিস। এগুলো হলো অর্গানাইজার, দুই থাকের আছে, তিন থাকের আছে। ঢাকনাওয়ালা সাবান পিস। ধরে আপনাকে দেখেন এদিকে উপরে বিশ টাকা আইটেমের, একশো টাকা আইটেমের বহু ধরনের মাল আছে। আসলে এখানে আমাদের হলো দোকান, অল্প জায়গা, সেই কারণে সব ধরনের আইটেম বেশি করে রাখা সম্ভব হয় না।
আরো অনেক পণ্য রয়েছে দেখানো হয় নাই, তো দর্শকরা যদি সেগুলো দেখতে চায় ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে, সেক্ষেত্রে কি দেখাবেন ভাই?
জি, আমাদের আমাদের ফেসবুক পেজে আমাদের পেজ ইয়া দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে। এখানে যদি আপনারা প্রবেশ করেন দেখবেন ঘরে বসে বসে আমাদের সব ধরনের আইটেমগুলো আমাদের ঘরে আপনারা মোবাইলে ঘরে বসে বসে দেখতে পারবেন এবং ওখান থেকে অর্ডার করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো, যদি ব্যবসা করতে চান, যারা নতুন করে ব্যবসা করতে চায়, সামান্য পুঁজি দশ থেকে পনেরো হাজার বা বিশ হাজার টাকা চালান নিয়ে আপনারা যদি আসেন ব্যবসাটা শুরু করেন, তাহলে প্রতিদিন এই প্লাস্টিকের এই ছোট ছোট পণ্যগুলো বিক্রি করে প্রতিদিন এক থেকে দেড় হাজার টাকা ইনকাম করা সম্ভব। এই যে আইটেমগুলো আমাদের দেখতেছেন, আসলে আইটেমের আমাদের কাছে শেষ নেই, আর কি পরিমাণ আইটেম আমাদের কাছে আছে সেগুলো বলেও আমাদেরকে আপনাদেরকে শেষ করতে পারবো না। তবে আমি যারা ব্যানে করে ফুডে বসে যারা ছোটখাটো করে ব্যবসাটা শুরু করতে চান, আপনারা আসতে পারেন। পনেরো থেকে বিশ হাজার টাকার মাল নিয়ে আপনারা ব্যবসাটা অলরেডি শুরু করতে পারেন। যারা দূরের কাস্টমার আসতে পারবেন না, ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং মালের আইটেমগুলো মোবাইলে দেওয়া থাকে স্ক্রিন করে, আপনারা বসে বসে ঘরে বসে বসে দেখবেন, যেটা পছন্দ হয় সেটা আমাদেরকে বলবেন। আমরা ট্রান্সপোর্টে, লঞ্চে, নৌকায় যার যেভাবে নিতে সুবিধা হয় আমরা সেভাবে পৌঁছে দিতে পারি, এমনকি কুরিয়ার সার্ভিসে পাঠাই। আবার যারা একটু বেশি পরিমাণ পরিমাণে মাল নিতে চান, কন্ডিশনে মাল নিতে চান, সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে, কন্ডিশনেও পণ্য দেই।
মানে কন্ডিশনও পণ্য দেন ভাই?
এটা হলো আলোচনা সাপেক্ষে। এরপরে আরেকটা কিছু বিষয় আছে, আমাদের কিছু কিছু বড় বড় কোম্পানির কিছু মাল আছে, যে মালগুলোতে আমরা কিছু কমিশন ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে বিক্রি করি। আমরা হয়তো সামান্য পরিমাণে লাভ রেখে বাকি কমিশনগুলো পার্টি পার্টিদেরকে আমরা ছেড়ে দিয়ে ব্যবসাটা করার চেষ্টা করি। তা আশা করি আপনারা যে যেখানে যেখান থেকে দেখতেছেন এবং শুনতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন এবং স্বচোখে এসে আমাদের গোডাউন দোকান একবার দেখে যান এবং মাল যেভাবে নিতে আপনাদের সুবিধা হয় সেভাবে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে সহজে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন ভাই।
জি, আমাদের দোকানের ঠিকানা হলো পাঁচ বাই এক জুমন ব্যাপারী লেন, নলগোলা। দোকানের নাম হলো বিসমিল্লাহ প্লাস্টিক হাউস। আমাদের এটা হলো মিটফোর্ড হাসপাতালের এবং ইমামগঞ্জ দুটোর মাঝখানে আমাদের এই দোকান। আর ইমামগঞ্জের বিসমিল্লাহ টাওয়ার থেকে ধরে মিটফোর্ড হাসপাতাল এর মাঝখানে হলো নলগোলা, পাঁচ বাই এক জুম্মন ব্যাপারী লেন, বিসমিল্লাহ প্লাস্টিক হাউস।
আপনাদের বন্ধ থাকে কি বার ভাই?
শুধু শুক্রবার, সরকার বাকি সব দিন অর্থাৎ সরকারি সরকারি বন্ধের দিন বন্ধ থাকে, আর সব দিন খোলা থাকে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
শুক্রবার ব্যতীত বাকি সব দিনই খোলা থাকে।
যে কোনো সময় যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।